বেআইনিভাবে মজুত করে রাখা প্রায় 31 লক্ষ টাকার মদ উদ্ধার করল আবগারি দপ্তর। জলপাইগুড়ি আবগারি দপ্তরের কমিশনার সুজিত দাসের নেতৃত্বে বিপুল পরিমাণ সিকিম মদ উদ্ধার করে। আবগারি দপ্তরের কমিশনার সুজিত দাস বলেন, গোপন সূত্রে খবরের ভিত্তিতে সেবক থানার অন্তর্গত কালীঝোড়ার প্রণামী মন্দির রোডে একটি বাড়িতে হানা দিয়ে সিকিমের তৈরি প্রচুর মদ উদ্ধার করা হয়। মোট 303 কার্টুন বিয়ার ও বিভিন্ন নামী কোম্পানির মদ উদ্ধার হয়। উদ্ধার হওয়া মদের আনুমানিক বাজার মূল্য প্রায় 31 লক্ষ টাকা। ঘটনার সাথে যুক্ত থাকা কাউকে গ্রেপ্তার করতে পারেনি, তবে যে বাড়িতে মদ মজুত করা ছিল সেই বাড়ির মালিকের খোঁজ শুরু করেছে আবগারি দপ্তরের আধিকারিকেরা। আবগারি কমিশনার আরও জানান, গত 2 বছর ধরে সিকিম থেকে অবৈধভাবে মদ পাচারের বিরুদ্ধে অভিযান করে প্রচুর মদ উদ্ধার হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের রাজস্ব আদায় এবং মানুষের স্বাস্থ্যের কথা চিন্তা করে এই ধরনের অভিযান যাতে আরও ভালোভাবে করা যায়, সেজন্য প্রতিটি আবগারি অফিসকে সক্রিয় করা হয়েছে।
আমাদের কাছে একটা স্পেসিফিক ইনফরমেশন ছিল। সেই ইনফরমেশনের ভিত্তিতে গতকাল দুপুরবেলায় জলপাইগুড়ি Excise ডিভিশনের একটা টিম আমার নেতৃত্বে এবং অন্যান্য অফিসারের সহযোগিতায় আমরা কালীঝোড়াতে যাই। কালীঝোড়ায় একটা গোডাউন, সেই গোডাউনটার তালা ভেঙে গোডাউনের ভেতর থেকে আমরা 303 কার্টন সিকিমের নন ডিউটি পেড বিয়ার এবং বিভিন্ন প্রকারের মদ বাজেয়াপ্ত করি। আমাদের কাছে যেহেতু স্পেসিফিক ইনফরমেশন ছিল, তাই আমরা গোডাউনটাকে শনাক্ত করতে সক্ষম হয়েছিলাম এবং সেখান থেকে যে পরিমাণ মদ পাওয়া গেছিল সেটা হচ্ছে 192 কার্টন হিট বিয়ার সিকিমের, 8 কার্টন কিংফিশার স্ট্রং বিয়ার এবং 103 কার্টন হচ্ছে আপনার বিভিন্ন প্রকারের হুইস্কি, ব্র্যান্ডি, রাম, ওয়াইন ইত্যাদি। যে পরিমাণ মদ ওখান থেকে সিজ করা হয়েছে তার বাজার মূল্য হচ্ছে 30,90,000 টাকা। অন the spot আমরা গোডাউনটার আশেপাশে কাউকে পাইনি। হাউএভার, ওই ল্যান্ড ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে ওই গোডাউনের মালিকানাকে আমরা অ্যাসার্টেন করে উপযুক্ত আইনানুগ ব্যবস্থা নেব। প্রসঙ্গত বলে রাখা ভালো যে গত 2 বছরে সিকিম থেকে এইভাবে চোরা পথে যে মদগুলোকে নিয়ে আসা হয় তাদের বিরুদ্ধে আমাদের লাগাতার অভিযান চলেছে এবং পশ্চিমবঙ্গ সরকারের রাজস্ব এবং মানুষের হেলথ হ্যাজার্ডের কথা ভেবে আমাদের এই অভিযান যাতে আরও ভালো করে চালাতে পারি সেজন্য বিভিন্ন আমাদের সার্কেল অফিসগুলিকে অ্যাক্টিভেট করা হয়েছে। তো।